আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে নফল এবং ফরজ সিয়ামের বিষয়টি কেমন? সম্মানিত দর্শক মণ্ডলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে নফল ও ফরজ সিয়ামের বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, যা কোরআন মাজিদের আয়াত দ্বারা প্রমাণিত এবং একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এ বলে সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও তার রাসূল এ বলে সাক্ষ্য দেওয়া। পাঁচটির এ হচ্ছে একটি। দুই, ওয়েকামি সলা, নির্ধারিত সময়ে সলাত আদায় করা। তিন, ও এতাই জাকাত, জাকাত ফরজ হলে তা হকদারদের কাছে পৌঁছে দেওয়া। চার, অসমে রামাজান, রামাজান মাসের সিয়াম পালন করা। পাঁচ, সম্ভব হলে হজ পালন করা। বুখারী মুসলিম সহ একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সিয়াম ফরজ। যেমনভাবে আল্লাহ তাআলা আমাদের উপরে সিয়াম ফরজের বিষয়টি বলেছেন, তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম যে ফরজ তা আমাদের সামনে স্পষ্ট করেছেন, যা একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়। অতএব রামাজান মাসে আমাদেরকে সিয়াম পালন করতে হবে যে কোনো মূল্যে। সম্ভব না হলে তার জন্য যে বিধান রয়েছে সে বিধান পালন করতে হবে। তা অসুস্থতার কারণে অন্য সময়ে পালন করতে হবে, সফরে থাকলে অন্য সময়ে পালন করতে হবে। যদি সম্ভব না হয় তাহলে ফিদিয়ে দিয়ে নিজেকে মুক্ত করতে হবে। বিষয়টি খুব জোরালোভাবে স্পষ্ট যে আমাদেরকে রামাজান মাসের সিয়াম পালন করতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাই বোন, আর নফলের সিয়ামের বিষয়টি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলেছেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহান নারে সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেবেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চেয়েছেন, মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা বিনিময়ে তাকে জান্নাত দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সিয়ামু হিসনুন হাসিনুন, সিয়াম হচ্ছে as-সিয়ামু হিসনুন হাসিনুন মিনান নারে, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি বড় দুর্গ। মানুষ যদি নফল সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, উমামা আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই। ইবাদত হিসাবে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম। অন্য এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা ঈদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসগুলিতে খুব স্পষ্টভাবে প্রমাণ হয় যে নফল সিয়াম পালনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, যার ফলাফল জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের দরজা হচ্ছে আটটি, তার একটি দরজার নাম হচ্ছে রায়ান। লা ইয়াদখুলুহা ইল্লা সায়েমুন, সিয়াম পালনকারী ছাড়া কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এই যা দাখালা আখিরহুম উগলিকা, যখন সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে তখন সে দরজা বন্ধ করা হবে। এতেও খুব স্পষ্ট বোঝা যায় যে সিয়াম একটি ভিন্ন ধরনের ইবাদত। যখন মানুষ জান্নাতে প্রবেশ করবে তখন আটটি দরজা খোলা থাকবে, যারা ইবাদত করেছে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন দরজা দিয়ে ঢুকতে বলা হবে। তবে সিয়াম পালনকারীদের জন্য যে দরজাটি রয়েছে, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে সেই দরজা বন্ধ করা হবে, তখন অন্যান্য দরজা খোলা থাকবে। এ হাদিস স্পষ্ট প্রমাণ করে যে সিয়াম একটি অতীব গুরুত্বপূর্ণ ইবাদত, যার কারণে মানুষকে নফল সিয়াম পালন করাতে অভ্যাসী হতে হবে। আর যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের সব নেকি এক থেকে দশ করা হয়, সাতশত করা হয়, আরও বেশি করা হয়, তবে সিয়াম সিয়ামের নেকি এভাবে দেওয়া হয় না। ফাইন্নাহু লি ওয়ানা আজিজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিই। অত্র হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, সিয়ামের প্রতিদান আমি নিজে হাতে দিব। বিষয়টি জাতির সামনে আমরা খুব ভালোভাবে স্পষ্ট করতে পারছি না যে যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন সে ইবাদত কত উত্তম, মানুষের জন্য জান্নাত পর কত বড় মাধ্যম। পৃথিবীর এমন কোনো ইবাদত নেই যার বিনিময়ে আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। হজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যাতে যাতে অনেক শারীরিক শ্রম রয়েছে, ব্যয়বহুল অর্থ খরচ রয়েছে, এরপরেও তার বিনিময় আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন না। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। তাহলে বুঝলাম যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি মানুষ যদি ফেলতে পারে তাহলে এটা আল্লাহর কাছে অনেক প্রিয় ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দারে। গাভীর বাট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। তার মানে সিয়ামের বিনিময় জান্নাত। সিয়াম একটি গুরুত্বপূর্ণ, তার মানে আল্লাহর ভয়ে কাঁদা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যার বিনিময় হচ্ছে জান্নাত। আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবেই, এরপরেও এর নেকি আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন না। সিয়াম এমন একটি ইবাদত যার বিনিময় আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। কি দিবেন? জান্নাত দিবেন।
যার কারণে যেমনভাবে আমাদেরকে ফরজ সিয়াম পালন করতে হবে, তেমনিভাবে আমাদেরকে নফল সিয়াম পালন করাতে অভ্যাসী হতে হবে। প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো বা প্রতি মাসের যে কোনো দিন তেরো, চোদ্দ, পনেরো সহ অন্য দিন তিন দিন সিয়াম পালন করা ভালো। সাথে সাথে মহরমের নয় দশ সিয়াম পালন করা ভালো। আরাফার একদিন সিয়াম পালন করা ভালো। শাওয়ালের ছয় দিন সিয়াম পালন করা ভালো। বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন অভ্যাস হওয়া উচিত, কেননা সাপ্তাহিক রিপোর্ট এই দুই দিনে পেশ করা হয়। শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন অভ্যাস হওয়া উচিত, কেননা শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। সব মিলে বলতে চাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ফরজ সিয়াম যেমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, নফল সিয়াম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা আল্লাহ তাআলা বলেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মর্মে সকল দিনী ভাই বোনকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ফরজ সিয়ামের সাথে সাথে নফল সিয়াম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।